এটা এমন একটা নাস্তা যেটা সব সময় সব জায়গাতেই মানানসই। ঈদের দিন সন্ধ্যায় বাসায় আসা গেস্টের জন্য চায়ের সাথে এই নাস্তাটা তৈরি করেছিলাম। সবাই খেয়ে এত প্রশংসা করেছে আর রেসিপিটাও জানতে চেয়েছে। এই জন্য ভাবলাম সহজ এই নাস্তার রেসিপিটা শেয়ার করেই ফেলি। প্রথমে একটা রান্নার প্যানে এক কাপ চিকেনের ব্রেস্টের মাংস নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, পেঁয়াজ পেস্ট আধা চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, গরম মশলার গুঁড়া আধা চা চামচ, লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, এক স্লাইস লেবু খুব ভালো করে চিপে দিয়ে দিয়েছি, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম, খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম পাঁচ ছয় মিনিট। পাঁচ ছয় মিনিটের মধ্যেই মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করে খুব ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। তো এ পর্যায়ে একটা সাইডে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই মাংসগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তো হাতের সাহায্যে খুব ভালো করে মাংসগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে একটু চেপে চেপে মাংসগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি ম্যাশ করা আলু। আমি একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। দুটা পেঁয়াজ ভালো করে কুচি করে নিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, কাঁচামরিচ কুচি এক চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট কোয়াটার চা চামচ, জিরা পেস্ট কোয়াটার চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ, আধা চা চামচের মতো চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, লবণ কোয়াটার চা চামচ। এখন হাতের সাহায্যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই ভালো করে মাখাতে হবে যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি হাতটা ক্লিন করে ধুয়ে হাতে তেল মেখে নিয়েছি। শেপগুলো দিয়ে নিতে হবে। তো আমি একটু গোল গোল করে কাবাবের মতো করে শেপগুলো দিয়ে নিচ্ছি। এই শেপগুলো যে যেমন পছন্দ সেভাবে দিয়ে নিলেই হবে। একটু লম্বাটে শেপ করা যাবে, আবার গোলও করা যাবে। তো আমি একটু গোল করে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। তো সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে ফেটিয়ে নিয়েছি। এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আরও একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম মানে পাউরুটির গুঁড়া। পাউরুটি গুঁড়া করে নিলেও হবে, আর এইভাবে বাজারে কিনতে পাওয়া যায়। প্যাকেট ধরে কিনে এনেও এটা তৈরি করা যাবে, আবার না হলে বাসায় তৈরি করেও নেওয়া যাবে। বিস্কিটের গুঁড়া দিয়েও তৈরি করা যাবে। আবার যদি কেউ হচ্ছে পাউরুটির গুঁড়া দিয়ে করতে চান কিংবা মুড়ি গুঁড়া করেও এই কাজটা করে নেওয়া যাবে। তো আমি একবার করেই কোট করে নিচ্ছি, প্রথমে ডিমের মধ্যে, তারপর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে সুন্দর করে কোট করে একটা সাইডে রেখে দিচ্ছি। ডাবল কোটিংও করা যাবে। তো আমার কাছে মনে হয় এই রেসিপিতে ডাবল কোটিং করলে একটু বেশি শক্ত হয়ে যায়, তখন খেতে খুব একটা ভালো লাগে না। তো তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তেলটা হালকা গরম হয়ে গেলে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে পছন্দ মতো ভেজে নিতে হবে। তো আমি তিন চার মিনিট জাল করার পর এভাবে উল্টে দিচ্ছি। ভেতরের সব কিছুই কিন্তু রান্না করা, এজন্য সিদ্ধ হতে আর কোনো বেশি সময় লাগবে না, আর এটা ভাজতেও খুব বেশি সময় লাগবে না। অল্প আঁচে চার পাঁচ মিনিট ভেজে নিলেই খুব সুন্দরভাবে ভাজি হয়ে যাবে। বাইরের আবরণ একদম মুচমুচে আর ভেতরটা খুবই জুসি, খেতে অসাধারণ টেস্ট লাগে। ছোট থেকে বড় সবাই এই নাস্তাটা খুব বেশি পছন্দ করে। যে কোনো সময়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। তো আমি একটা ভেঙে শেয়ার করছি ভেতরটা কেমন হয়েছে। অসাধারণ দেখতে আর খেতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার আজকের এই নাস্তার রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিয়ে নিচ্ছি, আসসালামু আলাইকুম।